DJI Phantom model, ঠিক আছে?
জি,
এই ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পাবেন এটাতে। এখানে একটু আপনাকে আমি তো অন করে দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লাইটিংটা খুবই সুন্দর দেখেন।
এই যে নিচে কিন্তু চমৎকার লাইটিং, two axis gimbal camera, brushless motor, sensor সহ, ঠিক আছে?
ওকে, সেন্সর।
এখানে ব্যাটারিটা দেওয়া আছে। প্রাইজিংটা দিচ্ছি পানির দামে।
আচ্ছা
এটা হলো ফাইটার জেট বিমান যেগুলো থাকে একদম সেম টু সেম।
জি,
প্লাস এখানেই শেষ না, চমক দুইটা আছে। একটা হলো আপনার ক্যামেরা আছে এখানে, হ্যাঁ এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা ক্যামেরাও আছে এটার মধ্যে। ক্যামেরা কি একটা না দুইটা?
ক্যামেরার রোড, এটা হলো প্রথম ঝলক হলো ডাবল ক্যামেরা, দ্বিতীয় ঝলক হলো এটা রিমোট রোটেট ক্যামেরা।
আচ্ছা, রিমোট দিয়ে রোটেট করা যাবে।
হ্যাঁ, রিমোট দিয়ে রোটেট করতে পারবেন। তো double camera, double battery plus drone না, এটা হয় ফাইটার জেট প্লেন।
ঠিক আছে,
হ্যাঁ ভাই, এই দেখেন একদম স্মুথ, এই যে স্টেবল, এই যে আমি ছেড়ে দিছি, এই দেখেন, এই দেখেন রিমোট কিন্তু আমি ছেড়ে দিছি, এই যে আমার হাতে, মানে এই যে ছেড়ে দিব, এই যে দেখেন নিচে রেখে দিছি।
একদম স্মুথ থাকবে, স্টেবিলাইজেশন। এই যে দেখেন। আচ্ছা, রিমোট আপনার হাতে তো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ফ্লাই করতেছে।
খুশি আপনি? একদম স্টেবল থাকবে, ঠিক আছে?
উপরে ওঠান, এই যে উপরে।
এটা হলো আপনার, আমি বলি কোয়ালিফিকেশনটা বলি, এটা হলো আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
আচ্ছা জি,
আপনাকে যদি একটা অফার দেওয়া হয় ভাই, আপনি ডাবল ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন, যেরকম পানির মতো স্থির থাকবে। মাত্র 6000 টাকায় ব্রাশলেস মোটরের drone দিচ্ছি।
6000 টাকায় ব্রাশলেস মোটর।
হ্যাঁ, ব্রাশলেস মোটরের ক্ষেত্রে আপনাদের সুবিধাটা হলো আপনার কয়েল তাড়াতাড়ি জ্বলবে না, প্লাস এটা কিন্তু উপরে, এটা ব্রাশলেস মোটর মানে খুব পাওয়ারফুল মোটর, যেটা আপনার উপরে বাতাসের সাথে খুব ভালো ফাইটিং দিতে পারবে এটা, ঠিক আছে?
আচ্ছা
তো যারা ব্রাশলেস মোটর চাচ্ছেন কম বাজেটে, তাদের জন্য এই 88 ম্যাক্স এটা আছে মাত্র 6000 টাকা।
জি জি, আচ্ছা
i3 Pro আমরা প্রচুর পরিমাণে সেল করছি এবং এটার কোয়ালিটি সম্পর্কে সবাই কম বেশি টুকটাক অবগত আছেন।
জি জি,
তো i3 Pro remote rotate camera এবং এখানে নিচে আপনার সেন্সর আছে, যার ফলে আপনার অবস্টেকল ফ্লোটা যেটা মানে আপনার ফলো করবে, ফলো মি অপশন আছে। এটা প্রচুর পরিমাণে আমরা বিক্রি করছি। প্লাস এটার মনে করেন কাস্টমার ফ্যান বেস একদম ডিফারেন্ট।
আচ্ছা,
এই টাইপের কাস্টমারগুলো মনে করেন যে এই টাইপের drone ছাড়া নিতে চায় না। এটার ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, F187 sensor আছে, অবস্টেকল, হ্যাঁ 5 সাইডের সেন্সর আছে, পিছনে ব্যাটারি আছে, এক ব্যাটারিতে 18 মিনিট করে, দুই ব্যাটারিতে আপনারা কত 46 মিনিট, 36 মিনিট, 36 মিনিট ব্যাকআপ পেয়ে যাবেন।
উপরে সেন্সর আছে এটা। 36 মিনিট, 18 18 36 মিনিট ব্যাকআপ পাবেন।
তো F187 যারা নেবেন ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার দুইটা কালার পাবেন। প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য অনলি 6500 টাকা, 6000 টাকা অনলি, অনলি 6000 টাকা, হ্যাঁ ছাড়া।
কত? 6500 টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে, 6000 টাকায়। একটা গ্রাফিক্স করা, একটা গ্রাফিক্স ছাড়া আর কি।
তো প্রাইসিংটা দুটোরই সেমই, এগুলো আগে ছিল আমাদের 5500, 5800 এরকম রেট ছিল, আজকের ভিডিওতে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা।
4500 টাকা না, আরেকটু কমায় দেন, 4300 টাকা শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবেন।
আচ্ছা 4300 টাকা অনলি, অনলি 4300 টাকা। হ্যাঁ, যারা একটু ক্যামেরা আগেরটা থেকে একটু ক্যামেরা ভালো চান, ঠিক আছে, সেন্সর সহ drone, F185 drone, black colour blue colour দুইটা কালার পাবেন।
জি জি,
প্রাইসিং দিচ্ছে মাত্র, আগে ছিল 5200, 4500 টাকা অনলি, অনলি 4500 টাকা F185 পেয়ে যাবেন আপনারা।
4500 টাকায়।
আরো 500 কম, 4000 টাকা যান, অনলি 4000 টাকা একদম।
ঠিক আছে, 4000 টাকা শুধুমাত্র আমাদের ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, শুধুমাত্র এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য মাত্র 4000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো টয় বাজারে আজকে নতুন একটা ড্রোনের ভিডিও নিয়ে আপনাদেরকে সুস্বাগতম। আজকের ভিডিওটা থাকবে একদম শর্ট আকারে, তো শর্ট হলেও একদম জরুরি যত ধরনের তথ্য আছে এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে আপনার পছন্দের ড্রোনটি আজকের ভিডিও থেকে আপনি পারচেজ করতে পারবেন এবং সব থেকে চিপ প্রাইসে পুরো বাংলাদেশ গ্যারান্টি রেটে আমরা drone দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর থাকবে ধামাকা কিছু অফার। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। আর তার আগে আমি বলে দিই আমাদের শোরুমের লোকেশনটা। আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/61 নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার।
আর আমাদের থেকে যদি আপনারা পারচেস করতে চান সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন, অথবা আসতে না পারলে স্ক্রিন দিয়ে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। এই যে শুরু করতেছি, আজকে যে ড্রোনগুলো থাকবে সবগুলোতে থাকবে আপনার ডাবল ক্যামেরা drone, ঠিক আছে?
ডুয়েল ক্যামেরা থাকবে, dual battery থাকবে।
Dual camera dual battery F185, black colour blue colour, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? যে আমাদের এখানে বক্সগুলো দেওয়া আছে পিছনে, সবগুলো ড্রোনেরই আমরা কিন্তু বক্সগুলো রেখে দিচ্ছি।
আচ্ছা, জাস্ট বক্সটা খুলে এখানে ডিসপ্লে করছি আপনাদের দেখানোর জন্য।
হ্যাঁ, উপরে যা যা আছে সবকিছু। ব্ল্যাক কালার লাগলে এই যে ব্ল্যাক কালার কিন্তু আপনি এখানে অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে?
ওকে, ড্রোনের দেখেন একটা সমুদ্রই বলা যায়, এত এত কালেকশন নাকি গোডাউন বলা যায়।
একদম ড্রোনের একদম গোডাউন বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা হলো আপনার সেন্সর সহ drone, মানে আজকে একদম শুরুতেই কোপ, ঠিক আছে?
আচ্ছা
সেন্সর দিয়েই শুরু করবো আজকে, ঠিক আছে? কথা না কাজে বিশ্বাসী আমরা।
ঠিক আছে,
সেন্সর সহ drone, F185 drone, black colour blue colour দুইটা কালার পাবেন। প্রাইসিং দিচ্ছে মাত্র, আগে ছিল 5200, 4500 টাকা অনলি, অনলি 4500 টাকা F185 পেয়ে যাবেন আপনারা।
4500 টাকা।
আরো 500 কম, 4000 টাকা যান, অনলি 4000 টাকা একদম।
ঠিক আছে, 4000 টাকা শুধুমাত্র আমাদের ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, শুধুমাত্র এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য মাত্র 4000 টাকা।
আচ্ছা, অফার থাকবে ভাই আজকে, ধামাকা দিবেন তো?
হ্যাঁ, 100%। এরপরে যারা একটু ক্যামেরা ভালোর মধ্যে চাচ্ছেন, এই যে আপনাদের জন্য নিয়ে এসেছে 998 Pro Max অথবা K9 tattoo drone, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একই ক্যাটাগরি।
এই যে দেখেন দুইটা একই drone, একই মায়ের পেটের ভাই, শুধু কালার আলাদা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা হলো ট্যাটু drone, যারা ট্যাটু drone চান ট্যাটু drone নিতে পারেন, যারা ট্যাটু drone ছাড়া DJ1 category, যে DJ1 drone ওই ক্যাটাগরি নিলে এই যে এটা নিতে পারেন, এটার মধ্যে আর্মি কালারও আছে, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে, মানে একটা গ্রাফিক্স করা একটা গ্রাফিক্স ছাড়া আর কি।
হ্যাঁ, ছাড়া তো প্রাইজিংটা দুটোরই সেমই। এগুলো আগে ছিল আমাদের 5500, 5800 এরকম রেট ছিল, আজকের ভিডিওতে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা।
4500 টাকা না, আরেকটু কমায় দেন, 4300 টাকা শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবেন।
আচ্ছা, 4300 টাকা অনলি, অনলি 4300 টাকা। হ্যাঁ, যারা একটু ক্যামেরা আগেরটা থেকে একটু ক্যামেরা ভালো চান, ঠিক আছে?
জি জি,
এবার মনে করেন যে ক্যামেরাও চান সেন্সরও চান, বাজেট কম, 6000 টাকার নিচে বাজেট, আমি আপনাদেরকেও নিরাশ করবো না ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা জি,
এই দেখেন H63 model, double camera double battery drone, প্রত্যেকটা ড্রোনই কিন্তু আমাদের আজকে double battery plus double camera, ঠিক আছে?
আচ্ছা
H63 এটা ক্যামেরাও কোয়ালিটি যেরকম ভালো পাবেন, প্লাস আপনার ডাবল ক্যামেরা পাবেন এবং আপনার লুকিংটাও ভালো পাবেন, সেন্সরও পাবেন।
জি জি,
এটার প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য অনলি আপনাদের জন্য। এটা রেঞ্জ ক্যাপাসিটি বলতে 300 মিটার চতুর্থ থেকে উপরে যাবে 20 তলা পর্যন্ত, অ্যাকুরেট ইনফরমেশন আমরা দিয়ে থাকি, ঠিক আছে? এটার প্রাইসিং যেটা, এটা মার্কেট রেট হলো আপনার 6200 টাকা, টয় বাজার থেকে নিলে 5200 টাকা, 5200 টাকা।
ঠিক আছে, 5200 টাকার মধ্যে নিতে পারবেন এত সুন্দর কালারফুল ড্রোনটা।
জি, ব্ল্যাক কালার পাবেন এটার মধ্যে একটা, হ্যাঁ ব্ল্যাক কালার পাবেন।
আচ্ছা ঠিক আছে,
তো এরপরে দেখাচ্ছি ভাই, আমাদের অনেকেরই আছে পছন্দ যে F187টা, এটা প্রচুর পরিমাণে আমরা বিক্রি করছি, প্লাস এটা আর মনে করেন কাস্টমার ফ্যান বেস একদম ডিফারেন্ট।
জি জি, আচ্ছা,
এই টাইপের কাস্টমারগুলো মনে করেন যে এই টাইপের drone ছাড়া নিতে চায় না। এটার ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, F187 sensor আছে, অপটিক্যাল, হ্যাঁ 5 সাইডের সেন্সর আছে, পিছনে ব্যাটারি আছে, এক ব্যাটারিতে 18 মিনিট করে, দুই ব্যাটারিতে আপনারা কত 46 মিনিট, 36 মিনিট, 36 মিনিট ব্যাকআপ পেয়ে যাবেন।
উপরে সেন্সর আছে, এটা 36 মিনিট, 18 18 36 মিনিট ব্যাকআপ পাবেন।
তো F187 যারা নেবেন ব্ল্যাক কালার অরেঞ্জ কালার দুইটা কালার পাবেন। প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য অনলি 6500 টাকা, 6000 টাকা অনলি, অনলি 6000 টাকা।
কত? 6500 টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে, 6000 টাকায়।
এরপরে অনেকের ডিমান্ড থাকে ভাই আমি রিমোট রোটেট ক্যামেরা নিব, সেন্সর থাকতে হবে, ক্যামেরা ভালো হইতে হবে।
আচ্ছা জি,
এই যে double camera, double remote rotate camera, নিচে ফ্ল্যাশ লাইট আছে, সেন্সর সহ আছে, অবস্টেকল অ্যাভয়েডেন্স আছে, সবকিছু আছে। চমৎকার এই ড্রোনটা আমরা দিচ্ছি K101 Max বলতে পারেন অথবা RG107 Pro বলতে পারেন, একই মডেল দুইটা, শুধু নামটা আলাদা। প্রাইজিং দিচ্ছি মাত্র আজকের ভিডিওর জন্য 6500 টাকা অনলি।
এগুলো তো অনেক হেভি কোয়ালিটি।
এগুলো হেভি কোয়ালিটির drone, ঠিক আছে? এগুলো আপনার টুকটাক রিল শর্টকাট ভিডিও করতে আপনাদের খুবই উপকারী হবে, মাত্র 6500 টাকা।
ঠিক আছে। আচ্ছা, ফুল এইচডি ফুটেজ পাবে তো?
হ্যাঁ 100%। এরপর আমি আপনাদেরকে দেখাই i3 Pro। i3 Pro, এই যে দেখেন i3 Pro drone, এটা ভাই বলার কিছু নয়, i3 Pro আমরা প্রচুর পরিমাণে সেল করছি এবং এটার কোয়ালিটি সম্পর্কে সবাই কম বেশি টুকটাক অবগত আছেন।
জি জি
তো i3 Pro remote rotate camera এবং এখানে নিচে আপনার সেন্সর আছে, যার ফলে আপনার অবস্টেকল ফ্লোটা যেটা মানে আপনার ফলো করবে, ফলো মি অপশন আছে, সেন্সর আছে, এইচডি ক্যামেরা আছে, ফ্ল্যাশ লাইট আছে।
জি,
এটার প্রাইসিংটা দিচ্ছি আমরা অনলি আজকের ভিডিওর জন্য 8000 টাকা মাত্র, ঠিক আছে?
8000 টাকায়। আচ্ছা, ব্যাটারিটা কেমন হবে এটা?
8000 টাকা। এই যে দেখাই আমি, বিগ সাইজের ব্যাটারি 3.7 ভোল্টের, 3.7 ভোল্টের, এক ব্যাটারিতে 20 মিনিট করে ফ্লাইং টাইম পাবেন, দুই ব্যাটারিতে 40 মিনিট।
আচ্ছা, বড় সাইজের। জি, মানে দুই ব্যাটারি 40 মিনিট ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, এটার প্রাইসিংটা দিচ্ছি ডিজিআই,
আর এটা কিন্তু ডিজেআই মডেল মতো। দেখেন কত সুন্দর একটা drone পেয়ে যাচ্ছেন। আর এটা যখন ফ্লাই করবে দেখতে ডিজেআই মনে হবে, ডিজেআই ফ্লাই করতেছে।
ডিজিআই 100%। তো এটার প্রাইসিংটা দিচ্ছি কত? অনলি 8000 টাকা।
8000 টাকায়। ঠিক আছে।
এরপরে আমরা চলেন আমরা একটু ব্রাশলেসের মধ্যে যাই। হ্যাঁ, ব্রাশলেস ড্রোনের মধ্যে যাই।
আচ্ছা
সব থেকে নিম্ন প্রাইসের মধ্যে ব্রাশলেস দিব আজকে, মানে বাজার গ্যারান্টি রেট মাত্র বলতে দেন ভাই 6000 টাকায় ব্রাশলেস, 6000 টাকা মাত্র, 100% ভাই।
আচ্ছা ভাই, 12,000 না 15,000? কি বলেন, ব্রাশলেস মোটর 6000 টাকায়? এটাও কি সত্যি?
ব্রাশলেস মোটর মাত্র 6000 টাকা, E88 Max model, মাত্র 6000 টাকায় ব্রাশলেস মোটরের drone দিচ্ছি।
6000 টাকায় ব্রাশলেস মোটর?
হ্যাঁ, ব্রাশলেস মোটরের ক্ষেত্রে আপনাদের সুবিধাটা হলো আপনার কয়েল তাড়াতাড়ি জ্বলবে না, প্লাস এটা কিন্তু উপরে, এটা ব্রাশলেস মোটর মানে খুব পাওয়ারফুল মোটর, যেটা আপনার উপরে বাতাসের সাথে খুব ভালো ফাইটিং দিতে পারবে এটা, ঠিক আছে?
আচ্ছা
তো যারা ব্রাশলেস মোটর চাচ্ছেন কম বাজেটে তাদের জন্য E88 Max এটা আছে মাত্র 6000 টাকা।
জি জি, আচ্ছা ঠিক আছে।
এরপর যদি একটু বাজেট বাড়ান যে ভাই একটু ক্যামেরাটা কোয়ালিটিটা একটু ভালো দিবেন আমাকে, এইচডি ক্যামেরা লাগবে, 720 নাম, তাহলে এই যে এইচডি ক্যামেরার মধ্যে যে এটা আছে আপনার H16 model, এটাও ব্রাশলেস মোটর।
আচ্ছা
হ্যাঁ, এটাও ব্রাশলেস মোটর, এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 6500 টাকা, 6200 টাকা।
আচ্ছা ঠিক আছে, 6500 টাকার মধ্যে, মানে 1080 মেগাপিক্সেলের ভিডিও ফুটেজ পাবেন।
হ্যাঁ, 6200 টাকা, 500 টাকা না, 6200 টাকা, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ঠিক আছে?
জি জি,
তো এরপরে একটা সব থেকে ধামাকা একটা অফার আছে আজকে ভাইয়া, মানে আপনি খুশি হয়ে যাবেন ভাই, আমরা
আচ্ছা কেমন সেটা? রাইট, আমি খুশি হইলে হইব না, আমার কাস্টমার খুশি হইতে হইব ইনশাল্লাহ।
ভিউয়ার্সরা খুশি হবে। এটা আমি আপনার একটু ফ্লাই করে দেখাই ভাই, তারপরে এটার দাম বলবো, এটা কোয়ালিটিটা বলবো, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা
আপনার একটু ভিডিওটা স্কিপ করে আমি এটা রিমোটটা বের করে আমি এটা ফ্লাই করে দেখাই।
ওয়াও, দেখেন ফ্লাইটা কি করছে, একদম স্মুথ থাকবে, স্টেবিলাইজেশন।
হ্যাঁ ভাই, এই দেখেন একদম স্মুথ, এই যে স্টেবল, এই যে আমি ছেড়ে দিছি, এই দেখেন, এই দেখেন রিমোট কিন্তু আমি ছেড়ে দিছি, রিমোট এই যে আমার হাতে, মানে এই যে ছেড়ে দিব, এই যে দেখেন নিচে রেখে দিছি।
এই যে দেখেন। আচ্ছা রিমোট আপনার হাতে তো?
খুশি আপনি?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই যে দেখেন কত সুন্দর ফ্লাই করতেছে।
একদম স্টেবল থাকবে, ঠিক আছে?
উপরে ওঠান, এই যে উপরে।
এটা হলো আপনার, আমি বলি কোয়ালিফিকেশনটা বলি, এটা হলো আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
আচ্ছা জি,
আপনাকে যদি একটা অফার দেওয়া হয় ভাই, আপনি ডাবল ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন, যে এরকম পানির মতো স্থির থাকবে।
আচ্ছা,
তাহলে এটার দাম কিরকম হইতে পারে আপনার একটু আইডিয়া দেন তো ভাই।
এই 12 থেকে 14,000।
12 থেকে 14,000 টাকা, এগুলোর দামই এরকমই।
জি
তাও আবার কি ভাই, এখানেই শেষ না, রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, রিমোট দিয়ে রোটেট হবে, মানে উপরে নিচে মুভমেন্ট করতে পারবেন।
এই যে রিমোট দিয়ে রোটেট হবে ক্যামেরা, ঠিক আছে? ফুললি রিমোটেড, মুভমেন্ট করতে পারবেন। ক্যামেরা পাবেন এইচডি ক্যামেরা, ঠিক আছে?
চমৎকার।
কোয়ালিফিকেশনটা দেখেন, এখানে সব কিছু দেওয়া আছে, HD dual camera, optical flow avoidance, তারপর gesture mode, brushless motor, HD camera, এখানে 90 ডিগ্রি ইলেকট্রিক আপনার যে অ্যাডজাস্টমেন্ট, এত কিছু দিয়ে হ্যাঁ জুম করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা, মানে 50 টু 200 ডিগ্রি আপনি জুম করতে পারবেন।
তো এত কিছু দিয়ে এটার প্রাইজিংটা মোটামুটি কত হইতে পারে? 13 থেকে 14,000 টাকা আপনার গেস করতে হয়।
জি, এরকম তো হবেই
তো আজকে এইটাতে থাকবে, মডেলটা হলো F196।
ভাই। আপনি তো সব সময় অফার দেন, আজকেও এটার উপরে একটা অফার দেন।
জি, এটার উপরে অফার দিব, এটার উপরে আজকে একটা মার্কেট গ্যারান্টি প্রাইস দিব, প্লাস ধামাকা একটা ডিসকাউন্ট দিব।
জি
এর আগে কেউ দিতে পারেনি, 50% ডিসকাউন্ট, 55% পরে 14,000 টাকা যদি 55%, 6,500 টাকা অনলি, 6,500 টাকা অনলি।
আচ্ছা, কত? 50% ডিসকাউন্ট? কি বলেন ভাই, 6,500 টাকা?
আপনি আজকে সবার শখ ইনশাল্লাহ পূরণ হবে, স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে?
মানে সে মানে স্টক ক্লিয়ারেন্স অফার নাকি?
সাধ্যের মধ্যে শখ আজকে ইনশাল্লাহ সবার পূরণ হবে। যারা কম বাজেটে ভালো জিনিস চাচ্ছেন ইনশাল্লাহ টয় বাজারে আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, আপনার কিচ্ছু করা লাগবে না।
ঠিক আছে, আর মাত্র 6,500 টাকার মধ্যে এই ড্রোনটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে।
মডেল নাম্বারটা কত এটা?
F196 model, অথবা হ্যাঁ বডির একটা স্ক্রিনশট নিয়ে পাঠালেই হবে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন। ঠিক আছে,
এরপরে আমি মনে করেন যে আরো মডেল আছে আমাদের ভাই, এত পরিমাণে স্টক, এত পরিমাণে কোয়ালিটি, কোনটা রেখে কোনটা দেখাবো আমাদের মনে করেন যে বুঝে ওঠা মুশকিল।
দেখেন এইখানে আছে, উপরে আছে, সব দিকে কিন্তু কালেকশন রয়েছে।
এরপরে দেখেন এটার প্রাইস না দিচ্ছে, এটাও আপনার double battery double camera sensor সহ রিমোটের টু এইচডি ক্যামেরা পাবেন, এটাও রেজলিউশন ভালো পাবেন।
আচ্ছা
আগেরটা থেকে এটা রেঞ্জটা বেশি পাবেন।
জি জি, আচ্ছা
আগেরটা ছিল আপনার F196, এটা হলো আপনার রেঞ্জ ছিল আপনার 500 মিটার, হাফ কিলোমিটার।
500 মিটার, আচ্ছা
এটার রেঞ্জটা পাবেন আপনার 600 মিটার এবং ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, এটার আপনার সেন্সরটা একটু ভালো ওয়ার্ক করবে।
600 মিটার পর্যন্ত।
এটা প্রাইস দিচ্ছি 9500 টাকা, S17 9500 টাকা।
জি জি, আচ্ছা 9,500 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, এরপর?
এরপরে আপনার দেখাচ্ছি S151।
আচ্ছা,
এইবার S151 এর দাম একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র 7500 টাকা।
এটা তো অলরেডি সবাই চিনে গেছে, ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা 11,500 12,500 ছিল, মাত্র 7500 টাকা, 600 মিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে?
জি, 7,500 টাকা। আচ্ছা,
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা। এবং S151 এর আরেকটা আপডেট ভার্সন আছে, একদম লেটেস্ট ব্রাশলেস মোটর সেন্সর সহ S115 model.
একদম লেটেস্ট,
এই যে বক্সটা আমি দেখাই দিই, S115, অনেক সুন্দর ফাংশন আছে।
বক্সটাও করছে কিন্তু অনেক সুন্দর।
এখানে দেখেন 3 ক্যামেরা, এখানে একটা ক্যামেরা অ্যাকচুয়ালি ওয়ার্ক করবে, বাকিগুলো সেন্সরের মতো কাজ করবে।
জি জি, আচ্ছা,
এখানে ব্রাশলেস মোটর আছে, হেডলেস মোড আছে, তারপরে ইনফেরিয়েন্স অপটিক্যাল অ্যাভয়েডেন্স আছে, অটোমেটিক চলে আসবে, প্লাস আপনার ছবি তুলবে।
হ্যান্ড সেন্সর আছে, মানে হাত ধরলে অটোমেটিক চলে আসবে। সুন্দর।
হ্যাঁ, এখানে দেখেন কতটুকু আছে।
আচ্ছা, ব্যাটারি ক্যাপাসিটিও দেখাবে কত পার্সেন্ট আছে সবকিছুই।
হ্যাঁ, তারপরে অপটিক্যাল ফ্লো, মানে এটা আপনার ফলো মি অপশন আছে।
জি জি,
তো এটা হলো আপডেট, আগের থেকে অনেক ফাংশন আপ করা হয়েছে। প্লাস আপনার ম্যাক্স মডেল যেহেতু, ঠিক আছে, S115 max, তো এটার রেঞ্জটাও বেশি থাকবে, অলমোস্ট 1 কিলোমিটার কাছাকাছি।
আচ্ছা
এর প্রাইসিংটা দিচ্ছি মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা, ঠিক আছে?
ওকে, 10,500 টাকার মধ্যে। ঠিক আছে,
যাদের লাগবে, যেটাই লাগবে, S151 যদি লাগে, মাত্র 7500 টাকা, S115 10,500 টাকা। যার যেটা লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
10,500 টাকার মধ্যে নিতে পারবেন।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা বাইরে 64 জেলায় কুরিয়ার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে নিতে পারবেন।
জি জি,
আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে ফাইটার জেট প্লেনও দেখাবো, ডিজিআই ফ্যান্টমও দেখাবো, ঠিক আছে?
ফাইটার জেট প্লেন। আচ্ছা,
তারপরে যে ফাইটার জেট প্লেনও দেখাবো, তো ভিডিওটা স্কিপ করবেন না, এগুলো লেটেস্ট আছে।
একদম লেটেস্ট আসছে কিন্তু এগুলা। ভাই এটাই দেখেন আগে,
আচ্ছা, এটা দেখাই দিচ্ছি, এটা হলো আপনার জেট প্লেন, এটা ঘন্টায় 120 কিলোমিটার পার আওয়ার চলতে পারবে।
কি বলেন, এত স্পিড!
এটাতে স্পিড মোড আছে, হ্যাঁ এটাতে স্পিড মোড আছে, এটা প্রচুর স্পিড, এটা আপনার ফ্রন্টের দিকে প্রচুর স্পিডে আপনার মুভ করতে পারবে।
আচ্ছা, জি,
প্লাস চারটা পাখা আছে, চারটা মোটর আছে, ঠিক আছে?
ওকে, জি, মানে একই সাথে drone ও পাচ্ছেন, আবার প্লেনের একটা ফিল পাচ্ছেন।
এটা আপনার ল্যান্ডিং প্লেনের, হ্যাঁ এটা হলো ফাইটার জেট বিমান যেগুলো থাকে একদম সেম টু সেম।
জি,
প্লাস এখানেই শেষ না, চমক দুইটা আছে। একটা হলো আপনার ক্যামেরা আছে এখানে, হ্যাঁ এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা ক্যামেরাও আছে এটার মধ্যে। ক্যামেরা কি একটা না দুইটা?
ক্যামেরার রোড, এটা হলো প্রথম ঝলক হলো ডাবল ক্যামেরা, দ্বিতীয় ঝলক হলো এটা রিমোট রোটেট ক্যামেরা, হ্যাঁ রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
আচ্ছা, রিমোট দিয়ে রোটেট করা যাবে।
তো double camera, double battery plus drone না, এটা হয় ফাইটার জেট প্লেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা,
ভিডিও টিডিও সবকিছু করতে পারবেন, একদম স্মুথ ফ্লাইং পাবেন।
আর লাইটিংটা দেখেন।
আর এটা লাইটিংটা খুবই চমৎকার এবং এগুলো পড়লেও ভাঙবে না, ঠিক আছে? এগুলো খুবই ফ্লেক্সিবল বডি, হ্যাঁ কিচ্ছু হবে না, এগুলো ফুললি যে ফ্লেক্সিবল বডি, ঠিক আছে?
জি জি, সামনে গিয়ে যদি বাড়িও খায় কিচ্ছু হবে না,
এগুলো অনেক ফ্লেক্সিবল, ওয়াটারপ্রুফ বলতে পারেন এটা, হ্যাঁ অলমোস্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ নাকি? জি জি, মানে পানি পড়লেও কিচ্ছু হবে না।
পানি পড়লেও আহামরি কিছু হবে না। তো এটার প্রাইসিংটা দিচ্ছে আজকে, মানে টুকটাক আপনার যে থাকে না ঝিমঝিম বৃষ্টি, হ্যাঁ আপনি ফটোশুট করতে চাচ্ছেন, একটু টিপ টিপ বৃষ্টি পড়তেছে, সুন্দর একটা ফুটেজ নিতে চাচ্ছেন, এটা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি,
প্রাইসিং দিচ্ছি মাত্র আপনাদের জন্য 10,500 টাকা আজকের জন্য, অনলি 10,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 10,500 টাকা। কিন্তু আমরা বৃষ্টিতে ভিজাতে না করব, কারণ হচ্ছে যত সেফ রাখবেন তত আপনারই ভালো।
হ্যাঁ ভালো। এরপরে আমি ডিজিআই ফ্যান্টমটা পরে দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
এখানে দেখাই দিচ্ছি, এই যে এখানে হলো F1 S150, S150, এটা প্রাইসিংটা নিচ্ছি মাত্র 7500 টাকা,
জি, 50 মডেল, 7,500 টাকায় ব্রাশলেস মোটর সহ পেয়ে যাচ্ছে।
সেন্সর সহ রিমোট রোটেট ক্যামেরা, হ্যাঁ মাত্র dual camera, double dual battery, মাত্র 7500 টাকা।
আচ্ছা, ডুয়েল ক্যামেরা, dual battery, 7,500 টাকা পড়বে। ওকে,
এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা মডেল F196 model. এই যে দেখেন F196, চমৎকার একটা মডেল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা drone.
আচ্ছা
কম বাজেটে যারা তেল অল্প তেলে ভাজা করা চাচ্ছেন এটা নিতে পারেন, ঠিক আছে? এটাতে আপনারা যেমন লাইটিং পাবেন, ঠিক আছে, সেরকম ব্যালেন্সিং পাবেন, ক্যামেরাটা পাবেন প্রফেশনাল ক্যাটাগরি, সামনে পিছনে আপনার সামনে এবং নিচে এবং উপরে রোটেট হবে এবং ডানে এবং বামেও রোটেট হবে, মানে ডুয়েল মোটর দেওয়া আছে সামনে, ঠিক আছে? ডুয়েল মোটর দেওয়া আছে যাতে আপনার ডান বামও মুভিংটা হয়, টু এক্সিস গিম্বল ক্যামেরা, এবং উপর নিচে মুভিং হয়, ঠিক আছে? এখানে উপরে যখন আপনার রিমোটের সাথে ড্রোনটা কানেক্ট হবে, ফুললি এটার লাইটিংটা চেঞ্জ হতে থাকবে, মাল্টিপল কালার হতে থাকবে এবং বডিতে সেন্সর দেওয়া আছে, সামনে ডানে বামে পিছনে সেন্সর দেওয়া আছে, ফলো মি অপশন আছে, ক্যামেরা নিচে একটা আছে, উপরে একটা আছে, এইচডি ক্যামেরা পাবেন, ফুললি এইচডি ক্যামেরা যেখানে লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, ফুল এইচডি ফুটেজ
হ্যাঁ এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8,500 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে,
আর এই বাজেটে যারা ডিজিআই ফিল নিতে চান যে ভাই আমার বাজেট কম কিন্তু আমি কোয়ালিফিকেশন চাই, হাই কনফিগারেশন, কম বাজেটে সেরা জিনিসটা চাই।
জি জি,
জাস্ট আপনারা আমাকে এমন একটা drone সাজেস্ট করেন যেটা আমরা কম বাজেটে ভালো জিনিস পাবো।
আচ্ছা আচ্ছা,
আপনাদের জন্য নিয়ে এসেছি Z908 Max, huge পরিমাণে স্টক আছে এবং প্রাইজিংটা থাকবে একদম মনে করেন যে পানির দামে, ঠিক আছে?
জি, আচ্ছা, একদম সেরা একটা প্রাইস থাকবে আজকে।
এটা আমি আপনার একটু ফ্লাই করে দেখাই। সেরা মানে সেরারও সেরা, মানে সেরাও বলবে যে এত সেরা কিভাবে, ঠিক আছে?
আচ্ছা, এটাও ফ্লাই করে দেখাবেন?
ক্যামেরার রিমোট রোটেট পাবেন, রেঞ্জ পাবেন অলমোস্ট 800 মিটার, উপরে উঠবে আপনার 20 থেকে 25 তলা, ব্যাটারি ব্যাকআপ 20 মিনিট করে দিবে ব্যাটারিতে 40 মিনিট, এবং পাওয়ার বাটন ব্যাটারিতে দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
একদম প্রফেশনাল ক্যাটাগরি drone. আর এটা সাউন্ডটা দেখবেন ভাই, হ্যাঁ এই দেখেন সাউন্ডটা প্লাস রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, এই যে আপনাদের সামনে কিন্তু এটা রিমোটটা সেট আপ করলাম এন্ড ওপেন করে ফেলছি। আচ্ছা
এইচডি ক্যামেরা, সেন্সর আছে, ফলো মি অপশন আছে, সব আছে এটাতে, কি নাই।
দেখেন ফ্লাই হয়ে গেছে অলরেডি।
কম বাজেটে ভালো জিনিস যারা চাচ্ছেন, ঠিক আছে? এই দেখেন
দেখেন কতটা স্মুথলি ফ্লাই করতেছে।
একদম স্মুথ, ঠিক আছে? আমরা অল্প জায়গার মধ্যে যেভাবে চালাচ্ছি এইভাবে চালাই কেউ আপনাকে সচরাচর দেখাবে না, ঠিক আছে?
জি জি,
কারণ এরকম কনফিডেন্স, হ্যাঁ এগুলো স্পেস লাগে অনেক বেশি, কারণ এরকম কনফিডেন্স কারো থাকবে না যেরকম সব জায়গার মধ্যে চালাবে।
আচ্ছা, এগুলার কিন্তু স্পেস লাগে অনেক বেশি। জি জি,
এই দেখেন, এই দেখেন আমরা এগুলো।
কতটা সুন্দর দেখেন উঠতেছে।
আর সবচেয়ে মেন বিষয় হলো drone কেনার পর আফটার সেল সার্ভিস, আমরা আপনাদেরকে দিচ্ছি 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি।
6 মাস।
এটা আপনি দেখেন হাত যেদিকে দিবেন drone কিন্তু ওইদিকে চলে যাবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, মানে হাতটা দিলে হাতটার সাথে সাথে কিন্তু মুভ করবে।
হ্যাঁ এই যে হাতের সাথে সাথে এসে পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা হলো ফলো মি অপশন, ঠিক আছে?
জি জি,
আপনারা একদম আজকে drone দেখাই দিলাম, একদম ড্রোনের সব ভ্রমণ পাস করে দিলাম আপনারা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ব্রাশলেস পর সাউন্ড দেখছেন ভাই, অসাধারণ।
চমৎকার। সাউন্ড প্রাইসটা কেমন পড়বে এটা?
এই যে প্রাইজিংটা দিচ্ছি এটা ভাই 12-13 হাজার টাকা, দারাজে বলেন সব জায়গায়।
আচ্ছা, রুটেটটা আগে একটু দেখান তো, এটা ক্যামেরা রোটেট করতেছে কিন্তু, এই যে রিমোটের মাধ্যমে রোটেট হবে।
এই যে দেখেন একদম ফুললি ফুললি, এই দেখেন একদম 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করবে এটা।
জি জি, ফুল রোটেট করবে, চমৎকার।
হ্যাঁ তো এটার প্রাইজিংটা, এটা কিন্তু দারাজে দেখেন অথবা বিভিন্ন পেজে দেখবেন, যেখানে দেখবেন না কেন আপনারা কোথাও এটা 12-13 হাজার টাকা নিচে পাবেন না। Z908 Max, এই যে বক্সের মডেল আমরা দিচ্ছি আজকে টয় বাজার থেকে ডিসকাউন্ট আকারে মাত্র আমাদের থেকে যারা নেবেন 8500 টাকা অনলি, অনলি 8500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আপনি কত দিচ্ছেন এটা? 8500 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন। ঠিক আছে,
যাদের লাগবে একদম ম্যাট ব্ল্যাক কালার দিব, ঠিক আছে?
জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির একটা drone নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 8500 টাকা।
ওকে। এরপর
এরপরে দেখেন আরো মডেল আছে ভাই, এত এত মডেল ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো আমি বুঝতে তো ভাই কনফিউজ হয়ে গেছি, ঠিক আছে?
আমরা এই সিরিয়াল শেষ করছি, আরো দুইটা আছে সিরিয়াল।
এই যে কার্বন বডি পুরোটা, ঠিক আছে? এই যে দেখেন ফুললি কার্বন বডি, এবং এটার বক্সটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু যে অনেকেই চিন্তা করে ভাই এটা উঠা যাবে কিনা, ভাই এই যে আমি আপনাদেরকে একটু প্রুফ দেখাই দিই, এগুলো উঠবে না ভাই, দাগও পড়বে না, উঠবেও না, না যত ঘষা মাজা করেন।
জি জি, আচ্ছা, যতই ঘষা মাজা দেন কিচ্ছু হবে না,
এই দেখেন এগুলো কিন্তু যে ঘষা টসা খাইলেও কিন্তু পড়বে না, ঠিক আছে?
মানে একটা স্পটও নাই, দাগও পড়বে না।
না স্পট না, এগুলো ফুললি কার্বন বডি, ঠিক আছে?
আচ্ছা, সাইজটাও কিন্তু অনেক বড়।
এই দেখেন এগুলো রং কিন্তু উঠবে না, অনেক বড় বড় সাইজের মধ্যে যারা কোয়ালিটি ফুল drone নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি জি,
এটার প্রাইজিংটাও দিব একদম চমৎকার একটা প্রাইজিং, যাতে সবাই নিতে পারে। F167 model, ঠিক আছে?
আচ্ছা, F167, ওকে,
F167 যাদের লাগবে এখনই অর্ডার করতে পারেন। এটার প্রাইজিং দিব অনলি আপনাদের জন্য 10,500 টাকা।
10,500 টাকার মধ্যে নিতে পারবেন এটা।
10,500 না, আজকে তো ডিসকাউন্ট ছিল ভাই, 9,200 টাকা অনলি।
আরো কম? আচ্ছা, 9200 টাকায়।
<laughs> ভাই 9,200 টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ডিসকাউন্টের কথা ভুলে গেছি, মনে করা দিবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টটা চলতেছে।
তারপরে এই যে F166 model, এটা আরো বড়, কিন্তু এটার প্রাইজিংটা রেগুলারলি 10,200 টাকা ছিল আগে আমাদের, আজকে ভিডিওর জন্য আজকে মাত্র 7,500 টাকা এটা, 7,500 টাকা শখ পূরণ, বিগ সাইজের drone, সেন্সর আছে, F166 model.
হ্যাঁ, এটা তো আরো বড় মনে হইতেছে। ৭,৫০০ টাকার মধ্যে এত বিগ সাইজের একটা drone পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আবার সেন্সরও আছে। জি,
এরপরে আমরা আরো মডেল আছে আমাদের, ঠিক আছে। এই দেখেন একটু প্রিমিয়াম কোয়ালিটিতে চলে যাই আমরা, একটু প্রিমিয়াম কোয়ালিটিতে চলে যাই।
ওকে।
এটা হলো ম্যাভিক 3।
আচ্ছা
ম্যাভিক 3 দুইটা ভার্সন হবে, এইচডি ক্যামেরা হবে, double battery double camera, range 1 kilometre plus, ঠিক আছে। ব্যাটারি বিগ সাইজের ব্যাটারি, ঠিক আছে। এই যে 3.7 ভোল্টের 2000 mAh এর ব্যাটারি প্লাস 18.5 ওয়াট পর্যন্ত এটা সাপোর্টেড, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি পেয়ে যাচ্ছেন, দুইটা ব্যাটারি থাকবে। আচ্ছা,
মানে ফাস্ট চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এটা ব্যাটারি।
জি জি,
হ্যাঁ, এইটা ম্যাভিক 3, এখানে সেন্সর বসাতে পারবেন, সেন্সরটা আমরা খুলে রেখেছি। আপনারা যারা ইনডোরে চালাবেন সেন্সর খুলে চালাবেন, আউটডোরে চালালে সেন্সর লাগিয়ে চালাবেন।
সেন্সর লাগিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ, এই ম্যাভিক 3 এটার প্রাইসিংটা নিচ্ছি দুইটা ক্যাটাগরিতে, ঠিক আছে।
আচ্ছা,
জিপিএস সহ একটা, জিপিএস ছাড়া। যদি কেউ জিপিএস সহটা নিতে চায় তাদের জন্য আজকে ভিডিওর জন্য একদম ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র, এটা যেখানে আমরা 20,000 22,000 টাকা করে বিক্রি করতাম, আজকে ভিডিওর জন্য মাত্র আপনাদের জন্য দিচ্ছি অনলি 16,500 টাকা জিপিএস সহ।
১৬,৫০০ টাকায়।
আর জিপিএস ছাড়া নিলে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা অনলি।
আচ্ছা, ১০,৫০০ টাকায়। ঠিক আছে, এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে না?
এরপরে হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে মিনি 3, ঠিক আছে। মিনি 3 এই যে সেকেন্ড ক্যাটাগরিটা, যার যেটা ভাই, এটা একটা আছে আপনার ব্ল্যাক কালার এডিশন আর একটা ম্যাট ব্ল্যাক।
আচ্ছা, মানে ক্যাটাগরি একই, আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা সুন্দর, প্লাস দুইটাই না না দুইটা একই ক্যাটাগরি, একই ক্যাটাগরি, শুধু লুকিংটা আলাদা।
এটা কি আপডেট? ওটার আপডেট একই সেম।
যার যে লুকিং, এক একজনের এক এক লুকিং পছন্দ হয়, যার যেটা লুকিং ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, রাইট,
এটাও same HD camera, double battery double camera, GPS সহ নিলে 16,500, জিপিএস ছাড়া নিলে 10,500, same price, same price, ঠিক আছে।
জি জি, same price, same price. ঠিক আছে,
এই 1 কিলোমিটার রেঞ্জ কাভারিং সবকিছুই same, A to Z same, যমজ ভাই দুজন, দেখতে একটু আলাদা হইছে।
ঠিক আছে। এরপর
এরপর আমরা জিপিএস ক্যাটাগরিতে চলে যাব, ফুললি জিপিএস।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন যাদের বাজেট কম, ভাই আমার বাজেট এই যে 15-16 হাজার টাকাতে জিপিএস কেনার মতো আমার টাকা নাই, আমার বাজেট আরো কম, আপনার কম বাজেটে জিপিএস ব্রাশলেস সহ সেন্সর সহ drone দেখেন H23 model.
জি জি, H23।
H23, অনেকে উপরে একটা সেন্সর বলতে পারে, উপরে একটা সেন্সর না, এটা ডান বাম সামনে পিছনে, এই যে সেন্সর আছে, এই যে সামনে, এই যে পেছনে, আর এই যে বামে, এই যে ডানে সেন্সর আছে, নিচে ক্যামেরা আছে, ফিজিক্যাল ডুয়েল ক্যামেরা, সামনে একটা সিঙ্গেল ক্যামেরা আছে, হ্যাঁ এইচডি ক্যামেরা আছে, ব্রাশলেস মোটর আছে।
আচ্ছা, জি, চারটা সেন্সর আছে চারপাশে।
আর এগুলো প্রত্যেকটা ড্রোনের পাখা হলো ফাইবার পাখা আমাদের, ঠিক আছে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, একদম ভাঁজ করা যায় মূলত।
এই যে দেখেন কতটুকু ব্যান্ড করে ফেলছি আমি, হ্যাঁ এই দেখেন একদম কতটুকু ব্যান্ড করে দিচ্ছি আমি, এই দেখেন কতটুকু ব্যান্ড করেছি, ভাঙবে না, ঠিক আছে।
দেখেন, জি জি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তো এটার প্রাইসিংটা দিচ্ছে অনলি আপনাদের জন্য ডিসকাউন্টে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
ওকে, ১২,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে।
এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে ZD6 Pro, ZD6 Pro, এই যে দেখেন ZD6 Pro, হ্যাঁ এটার প্রাইসিংটা দিচ্ছে, এটা কিন্তু মার্কেটে চলতেছে আপনার মোটামুটি 16-17 হাজার টাকা করে, 15,500 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইগুলো তো মনে করেন যে বাজারে অনেক আগে থেকেই রাজত্ব করে চলতেছে, সবাই এগুলো ডিটেলসগুলো জানে, ঠিক আছে।
আচ্ছা, এরপর
এরপরে আপনার এই যে ফ্যান্টম, DJI Phantom model, ঠিক আছে, এই ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পাবেন এটাতে।
জি,
এখানে একটু আপনাকে আমি একটু অন করে দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাইটিংটা খুবই সুন্দর দেখেন।
এই যে নিচে কিন্তু চমৎকার লাইটিং, two axis gimbal camera, brushless motor, sensor সহ, ঠিক আছে।
ওকে, সেন্সর
এখানে ব্যাটারিটা দেওয়া আছে। প্রাইজিংটা দিচ্ছি পানির দামে।
কত দিবেন?
এটা মার্কেটে চলতেছে 14-15 হাজার টাকা, টয় বাজারে নেবেন মাত্র 11,500 টাকা।
11,500 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন হোয়াইট কালার, একদম আনকমন একটা drone পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, 11,500 টাকা হলে আপনারা নিতে পারবেন। যারা টুকটাক ভিডিও টিডিও করতে চান, অফিসিয়াল কাজগুলো করতে চান, শর্টকাট কাজগুলো করতে চান, 40 F11 এটা নিতে পারেন। 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, উপরে উঠবে 20 থেকে 25 তলা, ওয়াইন্ড রিফ্লেক্ট, মানে ওয়াইন্ড রিফ্লেক্ট মানে বাতাসের এগেনস্টে চলতে পারবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে যতই বাতাস আসুক এর মধ্যে কিন্তু কন্ট্রোলিংটা থাকবে।
হ্যাঁ, চলতে পারবে এটা, ঠিক আছে? 2 এক্সিস গিম্বল ক্যামেরা, এটা ক্যামেরার রোটেট সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইজিংটা দিচ্ছি, এটা মোটামুটি
কত?
জিপিএস সহ drone তো এটা মার্কেট চলতেছে 21-22 হাজার টাকা ভাই।
21-22 হাজার,
তো আমরা অত নিব না, এটা আমরা সিঙ্গেল ব্যাটারি দিয়ে দিচ্ছি, হ্যাঁ বলে দিচ্ছি আগে, ঠিক আছে? সিঙ্গেল ব্যাটারি দিয়ে দিচ্ছি, এটা প্রাইজিংটা পড়বে আপনার 16,000 টাকা, অনলি 16,000 টাকা, জি
18, 18 না আরো কম, 16,000। আচ্ছা ঠিক আছে, আরো কম প্রাইসে পাচ্ছেন, 16,000 টাকার মধ্যে পাবেন।
16,000 টাকা, জি সিঙ্গেল ব্যাটারিতে 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে মনে করেন যে মোটামুটি যে এখানে সব কিছু শেষ আমাদের।
জি,
এই 968 GPS, এটা একটা দেখা দিই, 968 GPS model, sensor সহ, double battery, double camera, HD camera.
আচ্ছা, জি,
এটা ভাই অনেকেই পপুলার drone, অনেকটাই পপুলার drone. এটা আমরা 2024 সালে 23 সালে প্রচুর সেল করেছি।
আচ্ছা,
2024 সালে এটা আপডেট হয়ে আসছে। আগে ছিল আপনার 700 মিটার রেঞ্জ, এখন হলো 1000 মিটার রেঞ্জ, মানে 1 কিলোমিটার, অলমোস্ট 1 কিলোমিটার পেয়ে যাবেন। প্রাইজিংটা দিচ্ছি মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা।
ওকে, 16,500 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, তারপর আচ্ছা, যারা একদম প্রফেশনাল চান তারা চাইলে এগুলো দেখতে পারেন।
এই যে এবার নিয়ে এসে একদম ফুললি প্রফেশনাল ক্যাটাগরি, যারা ভিডিও প্রফেশনাল চান, F11S, F11S 4K Pro। এই যে উপরে বক্স রাখা আছে F11S এর, ডিটেলস বলা আছে ভাই।
জি,
5G supported, 3000 metre মানে 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট। এখানে দেখেন 4K camera, ঠিক আছে? এটা 3840 ইন্টু 2160 পিক্সেল, ঠিক আছে?
ওকে,
আর ডিটেলস তো এই যে সবকিছু বলেই দিলাম। এক ব্যাটারিতে 26 মিনিট করে, দুই ব্যাটারিতে 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন। পাখাগুলো দেখেন বিগ সাইজের পাখা, brushless motor, coil motor, fully হেভি কোয়ালিটির, হ্যাঁ হেভি কোয়ালিটির drone এগুলো।
জি জি, আচ্ছা, একদম হেভি কোয়ালিটির মধ্যে এগুলা,
আর প্লাস এটার ব্যাটারিটা দেখেন, চমৎকার একটা ব্যাটারি পাবেন।
এত বড় সাইজ।
এক ব্যাটারিতে 26 মিনিট, তার মানে আপনার ব্যাটারিটা এরকম বড়ই হতে হবে। এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য F11S, যেটা S সিরিজের,
আচ্ছা আচ্ছা, 52 মিনিট ব্যাকআপ পাবে দুইটা ব্যাটারিতে।
হ্যাঁ 37,500 টাকা পড়বে, রেগুলারলি 42,000 টাকা ছিল।
জি জি,
আর যদি F11টা যদি কেউ নেন 32,000 টাকা রেট পড়বেন, হ্যাঁ 37,000।
আচ্ছা, F11 32,000, আর এটা হচ্ছে 37,000 টাকা।
আর এরপরে নিয়ে আসছি আমরা 3 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
Fully F7 model, F7, এটা তো আপনার 20 মিনিট 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন, 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে?
ওকে,
5G supported পাবেন, দুই single camera, 4K ultra HD camera পাবেন এবং ফুললি রোটেট করতে পারবেন ক্যামেরাটাকে আপনারা চাইলে। আর এটার মধ্যে আপনারা একটা সেন্সর সহ একটা সেন্সর ছাড়া পাবেন, যেটা সেন্সর সহ ওটা হলো F7S, ওটার প্রাইজিং, হ্যাঁ ওটার প্রাইজিংটা দিচ্ছি 37,500 টাকা, 42,000 টাকা ছিল, 37,500 টাকা।
জি জি, আচ্ছা, এটা আপডেট 37,000, ঠিক আছে।
আর এটা যেটা F7, F7S ও আছে আমাদের কাছে 4K Pro, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
F7S 4K Pro আছে, আর ওটা 37,500।
আচ্ছা,
আর শুধু F7টা যদি নেন, এই এখানে রাখা আছে শুধু F7, এটা প্রাইজিংটা দিচ্ছি মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
জি, 32,000 টাকায়।
তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা বাইরে 64 জেলায় কুরিয়ার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দূরে কোথাও যেতে হবে না, টয় বাজারে জাস্ট একটা কল দিবেন, একটা কল দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই আমরা বলবো জাস্ট ভিডিও কলে দেখেন, দেখে শুনে বুঝে অর্ডার করেন।
হ্যাঁ, আর অবশ্যই অর্ডার করার আগে 500 টাকা অগ্রিম দিতে হবে। সেক্ষেত্রে ভিডিও কল আমার দোকান দেখে, আমার প্রোডাক্ট দেখে আমাকে দেখে, হ্যাঁ আমাকে দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, এছাড়া করবেন না, কারণ অনেক পরিমাণে প্রতারক চক্র এখানে জড়িত হয়ে গেছে।
জি জি, কারণ প্রতারক তো ভরে গেছে অলরেডি।
তো তাদের থেকে সাবধানে থাকবেন, তাদের থেকে দূরত্ব বজায় রাখবেন।
জি জি,
কম পেয়ে আপনারা ঝাঁপায় পড়বেন না, আগে যাচাই বাছাই করবেন। আমি যে অফার দিচ্ছি এই অফারেও ঝাঁপায় পড়বেন না, অবশ্যই আমাকে ভিডিও কলে দেখবেন, আমার দোকান দেখবেন, তারপরে ইনশিওর হয়ে 100% শিওর হয়ে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
রাইট
কারণ 500 টাকাও ভাই কষ্টের টাকা।
রাইট।
অনেক স্টুডেন্ট মানুষ আছে আমাদের থেকে যে ভাই 500 টাকা টিফিনের টাকা জমা জমা drone কেনার চেষ্টা করে, 500 টাকা অ্যাডভান্স পাঠায়, দেখা যায় যে প্রোডাক্ট আর পায় না, তাদের উৎসাহটা চলে যায়। তো আমরা তাদেরকেও বলবো ভিডিও কলে ভাই আমাদেরকে দেখবা, দেখে ইনশিওর হয়ে তারপরে তোমরা টাকা পাঠাবা, ঠিক আছে? এর আগে টাকাটা পাঠানোর কোনো দরকার নেই। তো যারা ভিডিওটা দেখেছো, আমাকে যারা পছন্দ করো, ইনশাল্লাহ ভিডিওটা Like Comment Share করে আমাদের পাশে থাকবা। এছাড়াও ডেইলি আপডেট ড্রোনের পেতে হলে টয় বাজার ব্লগসে সার্চ দিবে ইউটিউবে, ডেইলি আপডেট পেয়ে যাবেন, এবং টিকটকে টয় বাজার 2020 এবং ফেসবুকে টয় বাজার অনলাইন টয় বাজার সব লিখে সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।